একটি গণতান্ত্রিক পরিবেশে বা গণতান্ত্রিক সমাজে বা গণতান্ত্রিক রাষ্ট্রে দাবি আদায়ের প্রক্রিয়া কখনো রাস্তা আটকে অথবা ভাঙচুর করে অথবা অন্য কিছু কোনোভাবে আদায় করা সমীচীন নয়। কিন্তু আমাদের মনস্তাত্ত্বিকভাবে আমরা এটা রয়ে গেছি, কারণ দীর্ঘ সময় ধরে একটি ফ্যাসিস্ট রেজিমের অধীনে আমাদের কাজ করতে হয়েছে, রাষ্ট্রটা পরিচালিত হয়েছে। এটাকে যে পরিচালনা, এটাকে যে সরকার আমরা বলতেই চাই না। বিগত সাড়ে পনেরো বছর ধরে আওয়ামী লীগের যে সরকার ছিল, যাকে বলে, আমরা এটাকে সরকার বলতে চাই না, এটা ফ্যাসিস্ট রেজিমের ভিতরে আমরা ছিলাম। প্রত্যেকটি প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়ছিল। এই অবস্থায় আওয়ামী লীগকে আমরা হয়তোবা একটা আন্দোলন গত দীর্ঘ সময় ধরে আমরা আন্দোলন করেছি এই ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে, একটি গণতান্ত্রিক উত্তরণের আকাঙ্ক্ষা নিয়ে, একটি ভোটাধিকার, মানুষের ভোটাধিকার বন্ধ ছিল, তার ভোটের অধিকারটা সে পেয়ে পায় নাই। স্বাধীনতার যে চেতনা আমরা, তারা মুখে ফেনা তুলত স্বাধীনতার চেতনা বলে বলে, সেই স্বাধীনতার চেতনাটা সম্পূর্ণরূপে ভুলুণ্ঠিত ছিল। মানবিক মূল্যবোধ বলেন, আর সাম্যের বাংলাদেশ বলেন, আর গণতান্ত্রিক বাংলাদেশ বলেন, আর ভোটের অধিকার বলেন, সেই অবস্থা থেকে আমরা উত্তরণ করতে পেরেছি বটে, উত্তরণের রাস্তায় রয়েছি। কিন্তু আমরা প্রায়শই দেখি দাবি আদায়ের পাঁচই আগস্টের পর শেখ হাসিনা পালিয়েছে বটে, কিন্তু তার দূসররা এখনও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সমস্ত স্থানে। এমনকি বর্তমান সরকারের আমরা, এই সরকারটা তো আমাদের প্রত্যাশিত সরকার, প্রায় বিশ কোটি মানুষ শুধুমাত্র কিছু সংখ্যক ব্যক্তিবাদে এই সরকারকে তাদের নিজস্ব নিজের সরকার বলেই মনে করেছে এবং তাদেরকে এখানে বসিয়েছে। তো এই সরকার যদিও, কিন্তু সরকারের বিভিন্ন এর আগে ফ্যাসিস্ট রেজিমের বিভিন্ন লেয়ারে লেয়ারে যেভাবে দলীয়করণ করা হয়েছিল, যেভাবে আত্মীয়করণ করা হয়েছিল, এগুলাকে কিন্তু আমরা এখনও সরিয়ে দিতে পারিনি। এবং তার ফলশ্রুতিতে আপনারা দেখবেন বিভিন্ন রূপে বিভিন্ন সময় দাবি আদায়ের নামে রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে বিভিন্ন ফর্মে, কখনো আনসার, কখনো অন্য কোনোভাবে। এখন ছাত্রদের এই যে দাবি, একটি সরকার এত সব অন্যায়, এত সব বিরুদ্ধে আন্দোলন করে একটি সরকার এসেছে। এই সরকার অগাস্ট থেকে যদি ধরেন আপনি মাত্র পাঁচটি মাস, এই পাঁচ মাসের মধ্যে এই সরকার সকল দাবি আদায় সম্ভব না। আমরা হঠাৎ করে দেখলাম যে আমরা এতই মানে স্বাধীন হয়ে গেলাম যে কিছুদিন পর পর বিভিন্ন দাবি আদায় করার জন্য এই সরকারের বিরুদ্ধে আমাদেরকে অনেকেই নেমে পড়তে হচ্ছে। এখানে বুঝতে হবে মূল বিষয়টা কি। মূল বিষয়টাই হচ্ছে যে বিভিন্ন ফর্মে শেখ হাসিনার সেই লেলিয়ে দেওয়া বাহিনীগুলো এবং সরকারের ভিতরে এখন পর্যন্ত প্রশাসনের ভিতরে থাকা, শুধুমাত্র যে বাইরে যে আওয়ামী লীগের লোকজন তা নয়, কিন্তু প্রশাসনের বিভিন্ন সেক্টরে এখনও এরা বহাল রয়েছে।